আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব আরশাদ মাহমুদ জনাব আরশাদ মাহমুদ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আপনাকে আসাদ ভাই একটা জিনিস খেয়াল করেছেন কয়েকটা জিনিস আমি বলছি আপনি যে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে চাই আপনার সর্বশেষ একটা স্ট্যাটাস আমি দেখলাম পোস্টে আমি দেখলাম যে আপনি ডক্টর ইউনুসের উপর এতদিন পরে হলেও শুরুতে একটা প্রত্যাশা ছিল ওনাকে নিয়ে মাঝখানে কিছুদিন হতাশা ছিল এখন দেখলাম যে আবার আপনি ওনার উপর আস্থা রাখতে চাচ্ছেন যখন উনি নির্বাচন নিয়ে স্পষ্ট ঘোষণা দিয়েছেন এবং একই সঙ্গে উনি বলেছেন যে আগামী সরকারের সঙ্গে কোন ফর্মে উনি থাকছেন না তো এই যে আশাবাদ ওনার উপর এটা কি আমাদের আগামী নির্বাচন নিয়ে আমরাও আশাবাদী হতে পারবো তাহলে ধন্যবাদ আপনাকে না ওই এটা আপনার অনুষ্ঠানে কথা বলি যে সাংবাদিকের সবচেয়ে বড় অস্ত্র হলো তাকে সন্দেহ তবে মাঝে মাঝে মনে হয় যে না অন্তত কিছু ডাউটে কিছু গত এক বছরের দেশে কার্যকলাপ হয়েছেন বা উনি তো কথা বলেন না দেশের দেশের মানুষের সাথে বা দেশের সাংবাদিক দেশে কথা বলে বা বিদেশিদের যদি দেখা করতে আসেন তাদের সাথে কথা এই সমস্ত তার কথাবার্তা কার্যক্রমে আমার মাস উনি দায়িত্ব নেওয়ার পর মাস থেকে আমার মনে হয়েছিল যে তার কথাবার্তার সঙ্গে তার কাজের মিল নেয় এবং তখন থেকে আমার সন্দেহ দানাবার্থ থাকে তার আসল তো কালকে আমি যেটা লিখেছি যে এই প্রথমবারের মতো উনি দেখলাম যে একদম কোনো ইফ বা পার্ট যদি কিন্তু এগুলো না বলে বলেছেন যে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে এবং আমি আগামী সরকারে কোনোভাবেই সম্পৃক্ত হব না তো এটা মানে পজিটিভ একটা ঘটনা আমি বলবো এবং সে কারণেই আমি কিছুটা আশাবাদী তারপরে আমি বলি যে বিভিন্ন আলামত যা দেখতে পাচ্ছি বিশেষ করে ওনার সৃষ্টি করা যে জাতীয় নাগরিক পার্টি এবং ওনার মত ইসলামী দল বিশেষ করে জামাত ইসলামীরা তারা কিন্তু এখনো পর্যন্ত বলে যাচ্ছে যে আমরা এই ধরনের নির্বাচন আমাদের কাছে তার পরিপ্রেক্ষিতে মনে হয় যে উনি কি করতে পারেন আর এখানে আরেকটা কথা বলি যে এই বর্তমান যে নির্বাচন কমিশন বা সরকার এরা আমার প্রচন্ড সন্দেহ হচ্ছে যে এরা সুস্থ ইলেকশন করতে পারবে কেন পারবে না তার কারণ বর্তমান যে সরকার প্রধান তিনি নিজে তো নিরপেক্ষতা নিরপেক্ষ না এই জন্য বলছি যে তিনি যদি নিরপেক্ষ হতেন তাহলে তুমি ময়দানে একটা নতুন দল নামাইলেন কেন ছাত্রদের তবে স্বাভাবিক তার নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন আসছে তো এখন আপনি ধরেন মাঠ পর্যায়ে যারা ইলেকশনটা সুপারভাইজ করবে বা কন্ট্যাক্ট করবে এরা তো সবাই মোটামুটি আইন শৃঙ্খলা রাখতে পারবে এরা সবাই সরকারের অধীনে যদিও নির্বাচন কমিশন আমরা জানি যে নির্বাচন সময় তিন মাস আগে তাদের সমস্ত ট্রান্সফার পোস্টিং হবে এগুলো সব নির্বাচন বাট স্টিল আমাদের দেশের কালচারে যেহেতু সরকার ভূমিকা থাকে বা তার দিকে মানুষ চাকরি থাকে তো এখন তারা যদি জানে বা তার যদি না জানে যে এনসিপি বা জামাত ইসলামীরা সরকারের পুষ্ট তাদেরকে যদি মাঠ পর্যায়ে নির্বাচনের দিন বা আগে তাদের যদি বিশেষ সুযোগ সুযোগ সুবিধা দেওয়া দেয় তবে আমি তাতে আশ্চর্য হব এবং সেখানে কিন্তু নির্বাচনের নিরপেক্ষ নিয়ে নিরপেক্ষতা নিয়ে খুবই স্বাভাবিক আমি যে কথাটা একটু আগে বললাম যে নির্বাচন সুষ্ঠু হবে না বা নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এটা এটাও সৃষ্টি করে সাহেবের নিজেই তারপর উনি তো নিরপেক্ষ নিরপেক্ষ হতেন তাহলে তো উনি নতুন মানে মাঠে নতুন দল নামাতেন না বা এখন যে জামাত ইসলামের আহ সমর্থন সরকারে আছে বা তাদের দেখবেন সব সর্ব তাদের লোক তো সেই ক্ষেত্রে আমি অন্তত সাংবাদিক হিসেবে আমি আমি অন্তত এটাকে খুব একটা পজিটিভলি আমি নিতে পারছি ততক্ষণ আমি মাঠ মাঠ দেখবো যে এটা ঠিক আছে আরেকটা আলোচিত বিষয় গত কয়েকদিন ধরে মানে মুখে মুখে চলছিল সেটা হলো পাকিস্তানের সফরত যে পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ইসাকদার তো উনি এখানে এসে অনেকের সঙ্গে দেখা করেছেন বিভিন্ন পলিটিক্যাল পার্টির লিডারদের সঙ্গে দেখা করেছেন আমি বুঝতেই পারলাম না পররাষ্ট্রমন্ত্রী সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে দেখা করলেন এমন এমনভাবে কেন এবং আমাদের যে প্রধান উপদেষ্টা উনিও দেখলাম সঙ্গে বেশ দেখা করলেন মানে এটা আমার কাছে একটু অস্বাভাবিক লেগেছে যাই হোক তারপর উনি আবার যাওয়ার প্রেস কনফারেন্সে সাংবাদিকদেরকে বললেন যে আমাদের সঙ্গে যে সমস্ত অমীমাংসিত ইস্যু ছিল এগুলো নাকি দুই দুইবার সমাধান হয়ে গেছে তো এই দুইবার কি সমাধান আপনিও মনে করেন আসলে হয়েছে না যদি সমাধান হবে তাহলে এত তো এক নম্বর কথা হলো যে তাদেরকে আনকন্ডিশনাল অর্থাৎ নিঃসর্গ ক্ষমা চাওয়া এটা আহ মানে পরিষ্কার ভাবে কাউ এখনো পর্যন্ত আমি অন্তত গত পঞ্চাশ যে আমরা যদি যদি কথাটা আমরা যদি এরকম মানে কিছু করে থাকি তার জন্য তো যদি তো এখানে কোন প্রশ্ন নাই এখানে অসংখ্য মানুষ নিহত হয়েছে পাকিস্তানি আর্মির দ্বারা বা পাকিস্তানি যারা পুলিশ পুলিশের যারা ছিল তারাই এগুলো তো আমাদের চোখের সামনে দেখা আমরা তো আমরা তো বাচ্চা আমরা আমরা তো তো পরে নিজেই দেখেছি এখন উনি বলছেন যে যদি যদি এরকম হয়ে থাকে তো এখানে যদি তো কোনো পরিষ্কার ব্যাপারটা খুবই পরিষ্কার এবং আর দুটো যে বড় জিনিস ছিল আমাদের অনেক একটা হলো এখানে যারা আটকে পড়া পাকিস্তানি মানে বিহারি তারা হইয়া আমাদের সম্পদ ভাগা তো সে নিয়ে এতদিন এবং আলটিমেটলি আড়াই লক্ষ তারপরে বিভিন্ন জায়গায় এবং আমি এই নিয়ে অনেক লেখা দেখেছিলাম অনেকবার তো তারপরেও একবার তো নীপের সময় সমস্ত কিছু প্লেন প্লেন রেডি হলো সবকিছু হলো একদম তারা চলে যাবে আমরা তো সব এয়ারপোর্টে গেলাম যে গল্প বা কিছুক্ষণ আগে শুনলাম যে এটা বাতিল কেন করে যে গরিবদের কোনো জায়গা নেই গরিবদের গরিবদেরকেও মানে গলা জড়িয়ে ধরে না যে ভাই তুমি আমার বন্ধু যতই ধর্মের কথাও বলতে আর যাই হোক এই নিল না আর এসে ধারালির কথা আমরা তো আজ পর্যন্ত শুনি নাই যে এটা নিয়ে তারা কোনো কংক্রিট কোনোজাল দিচ্ছে যে ঠিক আছে তো এই স্বাধীনতা যুদ্ধের সময় তোমাদের এই জিনিস পাওনা ছিল যেমন তারপরে এগুলো নিয়ে তো কোনো সুনির্দিষ্ট কোনো কিছু আজ পর্যন্ত কোন প্রস্তাব পাকিস্তানকে কাছে আসেনি আর এই প্রসঙ্গে আরেকটা বলি আপনি নিশ্চয়ই দেখছেন এখন গত তিন দিন থেকে রোহিঙ্গা প্রত্যাবাস্তব নিয়ে একটা অংশীজনের সংলাপ এটাও আমার কাছে একটা মানে সব লোক দেখানো জিনিস মনে হচ্ছে ওখানে দেখবেন পাঁচতারা হোটেলে কিছু লোকজনকে ডাক্তার ঢুকটাই ওখানে তাদের সমস্যার সমাধান করে দিচ্ছে প্রধান উপদেষ্টা দিয়ে ওখানে বাসনও দিলেন সাত দফা ইয়ে দিলেন এগুলো সবই পূরণ হয়ে কিন্তু এই সমস্যাগুলোর সমাধান করা হয় না একই কারণ ওই গরিব মুসলমান রোহিঙ্গা তো এক নম্বর মুসলমান দুই নম্বর গরিব ওদের জন্য কে কাম আর মূল যে এখানকার মূল যে প্লেয়ার এই এই সংকটে সেটা হলো মিয়ানমার তারা ওখান থেকে তো এখন আপনি যদি মিয়ানমারের কোনো প্রতিনিধিত্ব সেখানে না অংশীদনের সংলাপ কিভাবে সাকসেসফুল হতে পারে এই এগে এই সমস্ত মানে মূল সমস্যাগুলোর থেকে মানুষের দৃষ্টি দূরে সরিয়ে দেওয়ার জন্য মাঝে মাঝে আর দেখেন কোটি কোটি টাকা খরচা করে এবং এটা কোনো রকম কোনো জবাব দিতা নাই আর একজন সাংবাদিক এগুলা নিয়ে লেখে না যে আচ্ছা আমরা যে কনফারেন্স গুলো আসছে কে টাকা আর একটা জিনিস মনে রাখবেন এই ধরনের মানে কি বলে সমস্যা যতদূর দিয়ে রাখা যায় তত ততদিন কিছু কিছু লোকের ভাগ্য খুব খুলে যায় যেমন এর মধ্যে জাতিসংঘ আছে এনজিও রা আছে হ্যাঁ তারপরে এরা করে কি ওই এদেরকে খাওয়ানো করানোর কথা বলে ছয় সাত হাজার ডলার করে বেতন নেয় মাসে মাসে এবং আমি নিজে একটা উদাহরণ দিই আপনাকে উনিশশো একানব্বই সালে যখন রোহিঙ্গার ইসলাম করতে তখন ওই মাধ্যমে অনেক ফেরত তারপরেও কিছু ছিল তারা বলছিল যে আমরা নিয়ে নেব পরে তো যাই হোক তো ওইখানে আমি ইউএনএস এর এক এক সাথে আমার কথা বলি সম্ভবত মানে ওয়েস্টার্ন ইউরোপের আমার মনে নেই ঠিক এক্সাক্টলি কোন দেশের তার আমি জিজ্ঞেস করলাম যে সমস্যার তো সমাধান হয়ে যাচ্ছে তুমি এখন বললো যে সমস্যার সমাধান হয়ে গেলে তো আমাদের মুশকিল এখন আমার তো আর চাকরি থাকে তা আমি বলে কি হ্যাঁ তো এই এইটা হচ্ছে ব্যাপার যে যতদিন সমস্যা থাকবে ততদিন এদের চাকরি বাকরি থাকবে সুযোগ সুবিধা থাকবে হাজার হাজার ডলার ভিতর এবং এই কারণে দেখেন এই যে ইউএনএইচসিআর এর যে প্রতিষ্ঠা এটা কিন্তু এদের যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পরে রিফিউজি ইয়ে হলো

সেটা হলো এক কথায় মব কালচার মব ভায়োলেন্স এটা দেখেন আমরা এর সাম্প্রতিক যে কয়েকটা নমুনা দেখলাম ফজলুর রহমান অ্যাডভোকেট রহমান বিএনপির একজন সিনিয়র লিডার বিএনপির একজন কেন্দ্রীয় নেত্রী রুমিন ফারহানা এবং আরও দেখলাম আবার উল্টো দিকেও দেখলাম যে আমাদের উপদেষ্টা তথ্য বিষয়ক উপদেষ্টা মাহফুজ আলম তাকেও কিন্তু নিউ ইয়র্কে একটা দৌড়ানি দেওয়া হলো তো এই যে বিষয়গুলো এই এই যে দৌড়ানি বিদেশের মাটিতে দৌড়ানি এবং দেশের মধ্যে ঘটা এগুলি তো বিভিন্ন মিডিয়াতে আসে তো এই যে মানে আইনের আইনের বাইরে বাইরে সবই তো তো হচ্ছে এই ঘটনাগুলো কি আমাদের দেশের মানুষের মানে আচরণ নিয়ে মানে মানে সুস্থ লোকজন যারা আছে তারা কি একটু অন্যভাবে তাকায় না আমাদের দেখেছে আমরা এমন কেন এটি এগুলো কি কোনো সভ্যতার মধ্যে পড়ে এটা তো মূল কারণ হলো সরকার সরকার যদি নিরপেক্ষ না হয় সরকার যদি এগুলোকে প্রশ্রয় দেয় তাহলে এই জিনিস আপনি কি কিভাবে সরকার যখন এই মপকালটা শুরু হলো এখানে বিভিন্ন লোকজনকে ধরে নিয়ে আসে পিঠায় বেড়ে ফেলে তারপরে তখন সরকারের মুখপাত্র বলছে যে এরা তো প্রেশার দূর আপনি চিন্তা করেন তাদেরকে কিভাবে রেজিটিভাইজ করতেছে জিনিসটা এটা তো একটা অবিশ্বাস্য ব্যাপার মানে যদি সত্যিকার অর্থে সরকার মানে মানুষের সেফটি বা সিকিউরিটির কথা চিন্তা করে তাহলে তো প্রথম থেকেই এগুলোকে খুব শক্ত হাতে দমন করার উচিত ছিল তাহলে মানুষ এরা ভয় পেতো এবং তারা চিন্তা করতো যে না আইন নিজে হাতে তুলে নেওয়া যাবে না আইনের বাইরে কোনো কাজ করলে আমাকে শাস্তি পেতে হবে তো যেহেতু আইনের শাসন নাই কেমন আইনের শাসন নাই কেন মানে ইউনুস সাহেব নিজেই তো আইনের শাসনে বিশ্বাস করে না তার যে কার্যকলাপ গুলো দেখে উনি এক্সিকিউটিভ অর্ডারের সমস্ত ওনার মামলা প্রত্যাহার করে নিচ্ছেন সুযোগ সুবিধা নিচ্ছেন গ্রামীণ ব্যাংকের কোনো জবাব দিই তা নেই তো মানুষ যখন এইগুলো দেখে তখন চিন্তা করে যে সঙ্গত আমি আইন মানব মানে আর আবারও বলি আমি এই যে তাতে নিরাপত্তা প্রতিষ্ঠা খুলিল রহমান তার ব্যাপারে একটা ঘটনায় একটা খুন এবং আত্মহত্যার ঘটনা দুই হাজার এবং পত্রপত্রিকায় আসছে তখন তার সম্পৃক্ত ছিল সত্য মিথ্যা জানি না কিন্তু আপনি জানতে পারলেন প্রধান উপদেষ্টা তখন আপনার উচিত ইমিডিয়েটলি উচিত ছিল তাকে সরিয়ে দেওয়া যে ঠিক আছে আগে এই জিনিসটা ইনভেস্টিগেশন হবে যদি তোমার কোনো সম্পৃক্ততা না থাকে তোমাকে আমরা আবার ফেরত কিন্তু আপনি আইনের শাসনের তোয়াক্কা না করে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখে আপনি এই ধরনের অ্যাপয়েন্টমেন্ট গুলো তাতে মানুষের মনে কি এই মানে প্রশ্ন জায়গা আছে যে আপনি যদি ক্ষমতা বান হন বা ক্ষমতা ধরন আপনার জন্য কোনো আইন নেই আইন সব এই গরিব মানুষের জন্য যাদের কোনো ক্ষমতা নেই তাদের আইন তো আপনি যদি নিজের কার্যকলাপে এটা প্রমাণ করেন যে আইন আমরা মানি না যেহেতু আমরা আমাদের ক্ষমতা আছে তো অন্যান্য মানুষ আইন মানবে কেন তো মফ কালচার তো সেখান থেকেই শুরু হবে তো মফ কালচারে যারা সবচেয়ে বড় কথা আপনি যদি এটাকে লেজিটিমাইজ করেন যদি বৈধতা দেন যে না এগুলো তো প্রেশার তো সরকার থেকে যখন এই কথা বলা হয় তো তার পরিণতি কি হবে সেটা তো আমরা দেখতে পাচ্ছি এই যে মাহফুজ আলম বলেন ফজলুল রহমান বলেন রুবিন ফারানা বলেন তো কেউ তো নিরাপদ এখন কার কার দরজার সামনে যে যে তারা

তাহলে হয়তো এই ঘটনাটা ঘটতো না এখন যদি আপনি একটা দলকে কথাই বলতে না দেন কোনো মানে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না দেন তখন তার নেতিবাচক প্রতিক্রিয়া এরকম ভাবে হতে থাকবে এই মতামতের সঙ্গে কি আপনি একমত একশো বার একমত তার কারণটা কি ধরেন আওয়ামী লীগ বা হাসিনা কি করেছে সেটা তো আমরা সবাই দেখেছি গত তাদের তো জানানোরই কথা না তাই না কিন্তু এই সরকারের কার্যকলাপ যখন মানুষ এক বছরের মধ্যে দেখতেছে তখন মানে প্রশ্নটা আসছে কেন এটা তো তো কথা এখন আপনি হ্যাঁ যারা অপরাধ করেছে তাদেরকে আপনি অবশ্যই শাস্তি দেবেন কিন্তু সেই শাস্তির বেলাও আমরা দেখতে পাচ্ছি না তেমন কিছু খালি বই ট্রায়াল হচ্ছে এটা হচ্ছে কিন্তু মানে মানুষের মনে যে আস্থা জাগাবে যে না এরা অপরাধ করেছে এদেরকে জেলের আচ্ছা আপনি আর একটা কথা বলি যারা যাদের টাকা পয়সা আছে আওয়ামী লীগের মানে নাম করা দোষ যেমন আমি আজাদ আজাদ সাহেব বসুন্ধরা গ্রুপের মালিকরা হ্যাঁ এরা তো প্রকাশ্যে হ্যাঁ তখন হাসিনার পক্ষে কথা বলছে আর প্রকাশ্যে বলছে এইসব জঙ্গি টুকি সব মানে শেষ করে দেওয়ার দরকার নেই আমরা এই কিন্তু আপনি তাদেরকে কোনো কিছু বলতেছেন তাদেরকে তারা কোনো অ্যারেস্ট হয় না তাদের কিছু তাদের কোনো ক্ষতি হয় না তারা এবং তারা খুনের আসামি আসামি ধর্ষণ মামলার অর্থপাতার যত রকম মানে দিন খেলা সবকিছু আছে এবং দুটকে মামলা আছে তাদের তাদের কিচ্ছু আপনি করেন না তো তখন মানুষের মনে হয় না যে আরে তো তো হাসিনা হাসিনাকেও এরা এইভাবে চোষামত করে থেকে গেছে এবং ভালোই আছে তো এখন এই সরকারকেও তারা একই রকম করতেছে এখন আগে শুনতাম যে এই এরা সব পয়সা ঠিক এখন যদি মানুষ মনে করে বা বলে যে এখন তো জমনাতে যে ওই টাকা পয়সা দিয়ে আসতেছে সব ঠিক হয়ে তাহলে তো আপনি তাদেরকে দোষ দিতে পারবেন তারা চোখের সঙ্গে যে আপনি আইনটা হবে সবার জন্য সমান আইনের জন্যই সিনেক্টিভ হয় তাহলে তো মানুষ শব্দ তো এখন আপনি আওয়ামী লিগে দাঁড়াতে দিচ্ছেন না কথা বলতে দিচ্ছেন না তো যার ফলে যেটা হচ্ছে বাইরে এখন বাংলাদেশিটা তো তারা পৃথিবী পিঠে ছড়িয়ে আছে আপনি যখন ইংলিশ যাবেন কিংবা আপনার প্রতিষ্ঠানে এই যন্ত্র ফেস করবে এটা তো কোনো কিছু করার নেই জি অনেক ধন্যবাদ যেন আসান মাহমুদ প্রিয় দর্শক আপনারা শুনলেন বিভিন্ন বিষয়ে যেন আসাম মোহোদের বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টে লিখে জানাবেন আগামীতে আবার কথা হবে এখন পর্যন্তই আল্লাহ হাফিজ